আশা করছি সবাই ভালো আছেন। Aztha food থেকে আজকে আপনাদের রান্না করে দেখাচ্ছি chicken fry recipe. ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আপনি এটা রান্না করে নিতে পারবেন। প্রথমে আমি এখানে কিছুটা আদা গ্রেট করে নিচ্ছি এবং সাথে আমার লাগছে কিছু রসুন। রসুনটাও আমি এখানে গ্রেট করে নিচ্ছি। এবং আমার নিচে দেখতে পাচ্ছেন আমি এখানে তিন থেকে চার পিসের মতো মুরগিটা মুরগির মাংসটা রেখে দিয়েছি। আমার আদা, রসুন সাথে এবং লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিটের জন্য। ভালো করে আমি ঘষে ঘষে মাংসটাকে আমি মিক্স করে নিচ্ছি। আদা, রসুন, গোলমরিচের গুঁড়া, লবণ সমস্ত উপকরণ দিয়ে আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে মাংসের স্কিন সহ নিয়েছি, আপনারা চাইলে স্কিনটা স্কিপ করতে পারেন। আমি এখানে দেড় লিটার পরিমাণ পানি নিচ্ছি এবং কিছু শাকের ডাঁটা নিয়েছি। আপনারা এখানে চাইলে শসা বা অন্যান্য সবজি দিয়ে এটা রান্না করতে পারেন। আর ফিশ সস নিয়েছি আমি এক কাপ পরিমাণ। এবং এখানে একটি আমি ছিদ্রযুক্ত প্যান নিয়ে নিচ্ছি এবং এটাকে তেল দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি যাতে মাংসগুলো লেগে না যায়। এখন এখানে আমি মুরগির মাংস, ম্যারিনেট করা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং আমি অল্প আঁচে তিরিশ মিনিট মাংসটাকে সিদ্ধ করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি তিরিশ মিনিট ঢেকে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে এবং মাংসগুলোকে আমি এখন নামিয়ে নেব। আশা করছি আপনারা Aztha ফুডের সাথেই থাকবেন। আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংসে কিছুটা পরিমাণ লবণ, গোলমরিচের গুঁড়ো এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবং প্যানে আমি তেল গরম হওয়ার জন্য দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে এবং মাংসগুলো আমি ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা কম রাখবেন এবং অল্প আঁচে মাংসগুলোকে সুন্দর করে ভেজে নেবেন। আমি এখানে দুইবারে মাংসটাকে ভেজে নেব। আমি একবারে মাংসটা ভাজছি না, কারণ একবারে মাংসটা ভাজার ভাজলে পরবর্তীতে মাংস থেকে পানি ছেড়ে দেবে, তাই আমি মাংসটাকে দুইবারে ভাজবো। আমি একবার মাংসটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন পনেরো মিনিট মাংসটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট হয়ে গিয়েছে। এখন মাংসটাকে আমি আবার ফ্রাই করে নিচ্ছি।
অল্প আঁচে মাংসটাকে ফ্রাই করে নেব। আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি অপর সাইডও উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা অল্প থাকবে, না হলে চিকেনগুলো পুড়ে যাবে, তখন খেতে একদমই তিতা লাগবে, ভালো লাগবে না। আমার মাংসটা ফ্রাই হয়ে গিয়েছে, আমি এখন এটাকে সার্ভ করব। আমি সাজানোর জন্য এখানে আমি ধনেপাতা এবং আলু নিয়েছি এবং মাংসটা আমার হয়ে গিয়েছে। মাংসটা হয়ে গিয়েছে। এখন রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং Aztha ফুডের